TRIPURA রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, আমার পঞ্চান্ন বছর রাজনৈতিক জীবনে এত উন্নয়ন আমি দেখিনি। কে দেখেছে আমি জানি না, যদি কেউ দেখে থাকে আমাকে তথ্য দিয়ে বলতে হবে। আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার দেশের প্রধানমন্ত্রী, আমাদের মন্ত্রিসভার সদস্যরা, আমরা চাই সকলে মিলে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA বানানোর জন্য। আমরা সব দিকে সাকসেস হয়েছে কথা বলবো না, কিন্তু গত সাত বছরে এই আগামী নয় তারিখ বোধহয় খুব সম্ভব নয় মার্চ আমাদের বোধহয় দু বছর এই সেকেন্ড গভর্নমেন্টের দুই বছর পূর্ণ হবে। এই সাত বছরে পাঁচ আর দুই সাত বছরে TRIPURA রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, আমার পঞ্চান্ন বছর রাজনৈতিক জীবনে এত উন্নয়ন আমি দেখিনি। কে দেখেছে আমি জানি না, যদি কেউ দেখে থাকে আমাকে তথ্য দিয়ে বলতে হবে, কিন্তু এত উন্নয়ন দেখিনি। তো কর্মচারীদের একটা বিরাট ভূমিকা রয়েছে এবং উন্নয়নের মূল চাবিকাঠি হলো সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী বেঁচে রেখে আমাদের মন্ত্রিসভার যে সিদ্ধান্তগুলি, এই যে কার্য কার্যকর করতে হলে দরকার কর্মচারীদের সহযোগিতা। সেজন্য সরকারি অফিসার, কর্মচারী, সে গ্রুপ থেকে আরম্ভ করে টপ লেভেল পর্যন্ত সকলের সহযোগিতা নিয়ে আমাদের চলতে হবে।